আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চমৎকার একটা জর্জরা আচারি চিংড়ি khichuri তৈরি করবেন। এইভাবে যদি একবার রান্না করেন, এভাবে যদি একবার রান্না করেন তাহলে অতিরিক্ত যদি টেস্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমি দায়ী না। সো আশা করি এই ভিডিওটা অনেক ভালো লাগবে। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে মুসুর ডাল নিয়ে নিচ্ছি হাফ কাপ আর মুগ ডাল নিয়ে নিচ্ছি হাফ কাপ। এখন এগুলো এই ডালগুলো আমি হালকা একটু টেলে নেব, তা না হলে কিন্তু খিচুড়ির যে মেইন গ্যারানটা সেই গ্যারানটা আসবে না। আচ্ছা, একটা টেকনিক্যাল কথা বলি। এখানে আমি এক কেজি চাউল দিচ্ছি, তবে আপনারা যখনই khichuri অথবা তেহারি রান্না করবেন চাউল কিন্তু পানিতে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন। জাস্ট একবার ওয়াশ করে তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখতে হবে। এতে করে khichuri এবং তেহারির ভালো একটা টেক্সচার পাবেন, যেটা সচরাচর আমরা রেস্টুরেন্টে করে থাকি। আর যদি আপনারা ইনস্ট্যান্ট ওয়াশ করে khichuri রান্না করেন বা পোলাও রান্না করেন বা তেহারি রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু পোলাওর আপনার টেক্সচারটা ভালো হবে না বা খিচুড়ির টেক্সচারটা ভালো হবে না। এই জন্য আমি চাউলটা একবার ওয়াশ করে তারপর তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। এর ভিতরে আমি ডালগুলো আমি আগে একটু টেলে নেই, তারপর আমি দেখাচ্ছি। আচ্ছা, এখানে আমি একটু মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি একটু দেখাই, আপনারা চাইলে ছোটো চিংড়ি দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। চিংড়ি মাছের জাস্ট মোচটা কেটে দিচ্ছি। আর একটু মিডিয়াম সাইজের চিংড়ি মাছের এখানে একটু ময়লা থাকে, ময়লাটা চাপ দিয়ে বের করে নেবেন। এভাবে আমি সবগুলো চিংড়ি মাছ প্রসেস করে নিচ্ছি। আমি এখানে টোটাল হাফ কেজি চিংড়ি মাছ নিয়েছি, আর চাউল ছিল এক কেজি, ডাল ছিল প্রায় তিনশো গ্রামের মতো। তো এই মেজারমেন্টে যদি আপনারা khichuri রান্না করেন তাহলে ভালো একটা টেক্সচার পাবেন। ওকে, আমি এভাবে সবগুলো চিংড়ি পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখেন, আমি ডালগুলো খুবই কম হিটে কম আঁচে টেলে নিচ্ছি। আপনারা মাথায় রাখবেন অতিরিক্ত হিট দেওয়া যাবে না, এতে করে ডাল পুড়ে যাবে, ডালের যে গ্রানটা সেই গ্রানটা আসবে না, তিতে হয়ে যাবে। আর মুসুর ডাল অথবা মুগ ডাল যে কোনো একটা ডালও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে মুসুর ডাল এবং মুগ ডাল মিক্স করে দিলে আপনার ফ্লেভারটা ভালো হবে। এভাবে চার থেকে পাঁচ মিনিট খুব স্লো হিটে আমি সবগুলো ডাল ভালো করে টেলে নিচ্ছি। এই যে দেখেন, ডালগুলো একটু ব্রাউনিশ কালার চলে আসছে আর ডাল থেকে চমৎকার একটা গ্রান বাইর হয়েছে। এটা কিন্তু নাড়ানোর উপর রাখা লাগবে, তা না হলে কিন্তু নিচে এক পাশ পুড়ে যাবে। এখন আমি ডাউলগুলো চাউলের ভিতরে আমি ঢেলে দিচ্ছি। ব্যাস, চাউলের সাথে আমি ডাউলগুলো ঢেলে দিচ্ছি। এখন চাউল এবং ডাউল সুন্দর মতো মিক্স করে আমি সুন্দর করে ওয়াশ করে পানি জড়িয়ে নিব, তারপর khichuri রান্নার জন্য যাব। আচ্ছা, আমি একটু বলে নিই, এই khichuri রান্নাতে অবশ্যই সরিষার তেল ইউজ করবেন। সয়াবিন তেল দিলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন না। আমি এখানে এক কাপ সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, তবে কোনো অসুবিধা নেই। সরিষার তেল দিলে রেজাল্টটা অনেক ভালো আসবে। আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস একটু মেপে দিই যাতে আপনারা খুব সহজে রান্না করতে পারেন। এখানে কাঁচা পেঁয়াজ দিচ্ছি আমি এক কাপ, দুই কাপ, আড়াই কাপ। টোটাল কাঁচা পেঁয়াজ দিচ্ছি আড়াই কাপ। এখানে পেঁয়াজ একটু কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর মশলাগুলো কিন্তু খুব সিম্পল মশলা, তিন চার পিস তেজপাতা আর একটু জয়িত্রী আর কয়েক পিস লং। এখানে কিন্তু আমি এলাচি, দারচিনি এগুলো কোনো কিছু ইউজ করি নাই, কারণ যেহেতু মাছ দিয়ে আপনার খিচুড়িটা রান্না করব। আপনারা সেম রেসিপিতে হিলসা খিচুড়িও রান্না করতে পারবেন, কোনো অসুবিধা নেই। পেঁয়াজগুলো একটু নাড়ানোর উপর রাখবেন, একদম পেঁয়াজগুলো একেবারে মোটামুটি ব্রাউন কালার হয়ে গেলে তারপর নেক্সট স্টেপে যাবেন। এই যে দেখেন, পেঁয়াজগুলো মোটামুটি ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট দিচ্ছি হাফ কাপ।
তারপর চিংড়ি মাছগুলো ঢেলে দিচ্ছি। লবণ দিচ্ছি এক টেবিল স্পুন, আরও হাফ টেবিল স্পুন। তবে আমি আপনাদেরকে বলবো একটু কালো গোলমরিচের গুঁড়া দেওয়ার জন্য, এতে করে খুব সুন্দর একটা স্পাইসি লেভেল আসে। এখানে আমি হাফ টেবিল স্পুন দিচ্ছি কালো গোলমরিচ। কাঁচামরিচ দিয়েছি প্রায় পঁয়ত্রিশ গ্রামের মতো, আপনারা কম বেশি করে দিতে পারেন। কাঁচামরিচগুলো আস্ত দিয়েছি, এতে করে জালটা কম হবে। একটা আমি আমের আচার দিয়ে দিচ্ছি, এটার যদি গ্রাম বলি এখানে চারশো গ্রাম। আচারটা কম বেশি করে দিতে পারেন, যদি একটু টক পছন্দ করেন সেক্ষেত্রে আচার আচার বেশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি টক পছন্দ না করেন তাহলে আচারটা একটু কম দিবেন। আর আচার না দিলেও হবে, যেহেতু এটা যেহেতু এটা চিংড়ি আচারি khichuri, এই জন্য আচারটা একটু বেশি দিতে হবে। যেহেতু যেহেতু এখানে আচারের টক আছে, এই জন্য আমি এক টেবিল স্পুন চিনি দিচ্ছি, এতে করে টেস্ট ইনহ্যান্স হবে, তবে অতিরিক্ত দেওয়া যাবে না, সুইট হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার সে হাতে বানানো মাছের মশলা, এটার অলরেডি ভিডিও দেওয়া আছে। যারা অলরেডি এটার ভিডিও দেখছেন তারা তো দেখছেনই, আর যারা দেখেন নাই ভিডিও সেকশনে গেলে মাছের মশলা নামে এই মশলাটা আছে, একটু প্লিজ দেখে নেবেন। এই মশলা দিয়ে যে কোনো মাছ খুব চমৎকারভাবে রান্না করতে পারবেন এবং সবজিগুলো খুব চমৎকারভাবে রান্না করতে পারবেন। আমি এখানে দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, তিন টেবিল স্পুন মশলা। বাস, এখন আমি যে কাজটা করবো, আমি এই চিংড়ি মাছগুলো তুলে নেব, কারণ এই চিংড়ি মাছটা হচ্ছে অতিরিক্ত যদি সিদ্ধ হয়ে যায় তাহলে চিংড়ি মাছের টেস্ট থাকবে না। আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। তারপর চাউল এবং ডালগুলো দিয়ে দিচ্ছি। আমি জাস্ট হালকা একটু টেলে নিচ্ছি। যদি চাউল দুই কেজির উপরে হয় সেক্ষেত্রে এইভাবে টালবেন না, সেক্ষেত্রে আঠাটা বেশি হয়ে যাবে। ব্যাস, হালকা একটু টেলে আমি এখানে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। তবে যদি চাউল আগে দেন সেক্ষেত্রে পানি কিন্তু অবশ্যই গরম পানি দিতে হবে। আমি টোটাল এখানে বাইশশো এম এল গরম পানি দিয়েছি, আর একটু লাগবে, টোটাল পঁচিশশো এম এল লাগবে পানি। আমি আরেকটু পানি গরম করার জন্য দিয়ে দিচ্ছি, টোটাল পঁচিশশো এম এল পানি দেবো এখানে। তারপর চিংড়ি মাছগুলো ঢেলে দিবেন, চাউলটা প্রপারলি হবে।
এতে করে আমার
এখানে কিন্তু আমি হলুদ, তারপরে মরিচের গুঁড়া এগুলো কোনো কিছু ইউজ করি নাই, আপনারা চাইলে ইউজ করতে পারেন, তবে আমি এটার টেস্টটা অনেকটা লাইট রাখবো, এই জন্য আমি হলুদ মরিচ ইউজ করি নাই। আচ্ছা, চাউল যখন মোটামুটি অর্ধেক হয়ে আসবে তারপর চিংড়ি মাছগুলো ঢেলে দিবেন। আচ্ছা, আমি এখানে অল্প কটা লেবু পাতা দিয়েছি, এটা দিলে কিন্তু চমৎকার একটা ঘ্রাণ আসে। আপনাদের বাসায় যদি লেবু পাতা থাকে ফ্রেশ তাহলে দিয়ে দিবেন একটু, তবে এটা আগে দেওয়া যাবে না, তিতে হয়ে যাবে, একদম লাস্ট মুহূর্তে দিবেন। আর খিচুড়িতে লবণের পরিমাণটা হচ্ছে হালকা একটু বেশি রাখবেন, চাউল লবণটা অ্যাবজর্ব করে নেবে। ও মাই গড, চমৎকার হয়েছে গ্যারানটা আসলে অস্থির। আমি এখন এইভাবে এটা ঢাকনা দিয়ে রাখবো। তবে একটা টেকনিক দেখা আপনাদেরকে, এই যে একটা জিনিস খেয়াল রাখবেন, এইভাবে টান দেওয়ার পরে যদি পানি না বেশি ওঠে তাহলে তখন দমে দিয়ে দিবেন।
ব্যাস, এভাবে জাস্ট ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। টেকনিকটা হচ্ছে এখানে জাস্ট বিশ মিনিটের মতো রেখে দিবেন, বিশ থেকে পঁচিশ মিনিট। এরকম একটা স্টিলের পাতিলায় একটু পানি দিয়ে জাস্ট হালকা হিট দিয়ে এটা এভাবে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রেখে দিবেন ঢাকনা দিয়ে। এতে করে প্রপারলি আপনার সিদ্ধ হয়ে যাবে। আর আপনাদের বাসায় যদি রুটির তাওয়া থাকে সেক্ষেত্রে রুটির তাওয়া দিতে পারে, তবে একটা ডাস্টার দিয়ে একটু পানিতে ভিজিয়ে দিবেন তাওয়াটা, এতে করে নিচে আর ফোড়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি এভাবে বিশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি, তারপর দেখাচ্ছি। আমি প্রায় পঁচিশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি। বিসমিল্লাহ, মাশাল্লাহ, চমৎকার একটা ফ্লেভার আসছে। আর আচ্ছা, আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘিটা অ্যাভয়েড করতে পারেন, জাস্ট একটু ঘি দিলে একটু গ্যারান্টি একটু ভালো হয় আর কি। একটু ভেঙে নিচ্ছি, এই যে দেখেন কতটা জর্জরা হয়েছে। এইভাবেই এটাই হচ্ছে মেন টেকনিক। আপনার যখন একটা khichuri রান্না করবেন, চাউল কিন্তু তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। এটা যদি না করেন তাহলে কিন্তু এই যে টেক্সচারটা পাবেন না। এটা খুবই চমৎকার একটা টেক্সচার, পারফেক্ট, মুখের সাথে মিলে যাবে, তবে চাউলগুলো একেবারে জর্জরা থাকবে। আমি জাস্ট অল্প একটু ট্রাই করে দেখি। এটার যে অ্যারোমা, এই অ্যারোমাটাই আপনার খিদা বাড়িয়ে দিবে। বিসমিল্লাহ। হুম, মাশাল্লাহ, আসলে সত্যি মানে আমি যতটা চিন্তা করছি তার থেকে বেশি টেস্ট হয়েছে। এটার কারণ আছে, কারণটা হচ্ছে আপনাদের নজর লাগতেছে এই জন্য। আমি আর কথা বলার মতো আমার এনার্জি নাই, কারণ খুব খিদে পেয়ে গেছে। আমি এখনই খেতে হবে। আর আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।